বন্ধুরা, হাঁটুর ব্যথা, কোমর ব্যথা বা জয়েন্টের ব্যথা আজকাল কম বয়স্ক মানুষদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে, কারণ কিছু ভিটামিনের অভাবে এই সমস্যার সম্মুখীন হতে হয় আর আমরা যার কারণে পেন কিলার খেয়ে নিই, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। তাই আজকে আমি আপনাদের সাথে একটি পাওয়ারফুল দেশি টোটকা শেয়ার করব, যার সাহায্যে আপনারা যে কোনো ধরনের ব্যথা থেকে খুব আরাম পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, এখানে আমাদের প্রথমেই নিয়ে নিতে হবে ভ্যাসলিন। শীতকালে ভ্যাসলিনের ইউজ তো প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। এই ভ্যাসলিন দিয়ে আমরা আমাদের অনেক রকমের সমস্যা দূর করতে পারি। তো তার জন্য এখানে অল্প একটু ভ্যাসলিন বের করে নিচ্ছি। যে কোনো একটা পাত্র নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। তো অল্প একটু আমি ভ্যাসলিন নিচ্ছি, অল্প নিলেই হবে। আর তারই সাথে সাথে আমাদের নিয়ে নিতে হবে কর্পূর। তো বন্ধুরা, এই কর্পূর নিয়ে অনেক সংশয় রয়েছে, অনেকেই বোঝে না কর্পূর কী। তো বন্ধুরা, কর্পূর আর ন্যাপথলিন দুটো কিন্তু আলাদা। অনেকে বলে ন্যাপথলিনকে কি কর্পূর বলে? না, ন্যাপথলিন আর কর্পূর কিন্তু পুরোপুরি আলাদা। কর্পূর বলতে পুজোতে যে কর্পূর ইউজ করা হয় না, সেই কর্পূর। তো একটা কর্পূর নিয়ে কর্পূরটাকে গুঁড়ো করে ভ্যাসলিনের সাথে মিশিয়ে এবার কি করব, গরম করে নিতে হবে, ঠিক আছে? তো গরম করলে দেখবেন ভ্যাসলিনটা গলে যাবে আর কর্পূরের সাথে ভালোভাবে মিশে যাবে। তবে গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রাখবেন, লোতে রেখেই গরম করতে হবে। তো দেখতেই পাচ্ছেন ভ্যাসলিনটি গলে যাচ্ছে, ব্যাস তৈরি হয়ে গেল। এবার যেহেতু খুব গরম তাই ঠান্ডা করার জন্য আমি রেখে দিলাম। আর এপাশে আরেকটি রেমেডি আমি তৈরি করে নেব। তো তার জন্য আমি একটা তড়কা প্যান নিয়েছি। যে কোনো পাত্র, কড়াই, তাওয়া বা যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন। আর তারপরে আমাদের নিয়ে নিতে হবে সর্ষের তেল। তবে সর্ষের তেলের জায়গায় তিলের তেলও নিয়ে নিতে পারেন। সর্ষের তেল আর তিলের তেল দুটোই গরম প্রকৃতির, তবে নারকেল তেল কোনো মতেই নেবেন না, ঠিক আছে? এবার আমাদের গ্যাসটিকে অন করে দিতে হবে আর ফ্লেমটিকে একদম লোতে রেখে এই রেমেডিটি তৈরি করতে হবে। তো এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সাত থেকে আট কোয়া রসুন। রসুনগুলোকে না আমি থেতো করে দিয়েছি। তারপরে আমাদের নিতে হবে জোয়ান বা আজওয়াইন। তবে এই জোয়ান বা আজওয়াইন এক চামচ পরিমাণে নিতে হবে। আর তেলের মধ্যে দেওয়ার আগে হাতের তালুর সাহায্যে একটু ঘষে নেবেন, ঠিক আছে? তারপরে আপনারা সর্ষের তেলের মধ্যে আজওয়াইন বা জোয়ানটিকে দিয়ে এবার আমাদের এই রেমেডিটি একদম লো ফ্লেমে তৈরি করতে হবে। এই সময় কোনো মতেই কিন্তু গ্যাসের ফ্লেমটিকে বাড়ানো যাবে না। গ্যাসের ফ্লেমটি বাড়ালে বা ফুল করলেই দেখবেন এই রেমেডিটি পুড়ে যাবে, আর পুড়ে গেলে এর গুণাগুণগুলো সব নষ্ট হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটিকে লোতে রেখে রেমেডিটি আমাদের তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে দেখুন রসুন, আজওয়াইন বা সর্ষের তেল, এই তিনটি জিনিসের তাসির যেহেতু গরম, তাই জয়েন্টের ব্যথার থেকে শুরু করে বাতের ব্যথা, যে কোনো ধরনের ব্যথা মোচের ক্ষেত্রে খুবই ভালো আমরা আরাম পেতে পারি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যখন এভাবে গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন গ্যাসটিকে চট করে বন্ধ করে দিতে হবে। গ্যাসটিকে বন্ধ করে দেওয়ার পরে যে কোনো পাত্রের মধ্যে তেলটিকে ঢেলে নিন, আর ছাঁকার দরকার নেই। এই তেলটিকে ঢেলে নিতে হবে সরাসরি যে পাত্রে আপনারা রাখতে চান সেই পাত্রে ঢেলে। এবার যেহেতু তেলটি খুব গরম রয়েছে, একদম ধোয়া উঠছে দেখতেই পাচ্ছেন, তো এখন, এখন আমাদের কি করতে হবে, তেলটিকে একটু ঠান্ডা করে নিতে হবে। তবে খুব বেশি ঠান্ডা করলে হবে না, উষ্ণ গরম অবস্থায় এই তেলটিকে আমাদের অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, জয়েন্টের ব্যথা, হাঁটুর ব্যথা, কোমর ব্যথা, বাতের ব্যথা বা যে কোনো চোট মোচের ক্ষেত্রে এই তেলটি খুবই উপকার দেয়। তো বন্ধুরা, এবার কীভাবে অ্যাপ্লাই করতে হবে দুটো রেমেডি, সেটাই জানা কিন্তু খুব দরকার। তো এখানে দেখুন বন্ধুরা, এই তেলটিকে অল্প একটু নেব, খুব বেশি নেওয়ার প্রয়োজন নেই। অল্প একটু নিয়ে হাঁটুর মধ্যে লাগিয়ে নিন, ব্যাস এইটুকুনি আপনাদের করতে হবে। এখানে কোনো রকম কোনো মাসাজ বা কোনো রকম কোনো এক্সারসাইজ ক্রিয়েট করার কোনো দরকার নেই, শুধুমাত্র সিম্পলভাবে হাঁটুর মধ্যে লাগিয়ে নিন। তবে বন্ধুরা, একটা কথা আমি আপনাদের বলি, যদি আপনাদের হাঁটুর মধ্যে যন্ত্রণা করছে, জয়েন্টের ব্যথা হচ্ছে, তো সেক্ষেত্রে এই তেলটি লাগিয়ে আরেকটি জিনিস করতে হবে, সেটা আমি আপনাদের একটু পরে বলছি। তার আগে বলি, যদি আপনাদের হাঁটু ব্যথার মতো সমস্যা রয়েছে, মাঝে মধ্যেই ব্যথা হয় বা সবে সবে শুরু হচ্ছে হাঁটু ব্যথা, কারণ তিরিশ বছর পর থেকে না দেখবেন হাঁটুতে একটু একটু করে ব্যথা লাগে বা হাঁটু যন্ত্রণার মতো সমস্যা দেখা দেয়, উঠতে বসতে গেলেই হাড়ের মধ্যে কটকট একটা আওয়াজ হয়, এরকম সমস্যা হলে না প্রত্যেক দিন নিয়মিত করে মানে হাঁটুর ব্যথা হোক বা না হোক এই তেলটিকে হাঁটুর মধ্যে লাগিয়ে নেবেন। এবার বলি, যাদের হাঁটুর যন্ত্রণা রয়েছে, প্রচণ্ড হাঁটু যন্ত্রণা করছে, তো সেক্ষেত্রে বন্ধুরা কী করবেন, এই তেলটিকে হাঁটুর মধ্যে প্রথম লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে নিয়ে নিতে হবে বেলন। এই বেলনের মধ্যে তেলটিকে আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে এবার আমাদের কি করতে হবে, এই বেলনের সাহায্যে একটা মাসাজ আমি আপনাদের বলে দিচ্ছি। এই যে দেখুন, পায়ের তলাতে বেলনটিকে চালাতে হবে। পায়ের যে মাংসপেশি রয়েছে না, সেই মাংসপেশির মধ্যে বেলনটিকে, বেলনটির মধ্যে তেল লাগিয়ে এই বেলনটিকে এভাবে চালিয়ে নিতে হবে। এতে কি হবে, ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হবে, যার ফলে আমাদের যে শিরাগুলো রয়েছে সেই শিরাগুলো অ্যাক্টিভেট হয়ে যায়, যার ফলে বন্ধুরা আমরা ব্যথার থেকে অনেকটাই আরাম পেতে পারি। ঠিক আছে, এবার বন্ধুরা আরও দেখে নেব এই তেলটিকে আমরা আর কি কি সমস্যার জন্য অ্যাপ্লাই করতে পারি। যেমন দেখুন বন্ধুরা, অনেকের গোড়ালি ব্যথার মতো সমস্যা রয়েছে, সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে একদমই হাঁটা সম্ভব হয় না, প্রচণ্ড ব্যথা করে, তো সেক্ষেত্রে গোড়ালির মধ্যে লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে মাসাজ করার দরকার নেই, শুধুমাত্র গোড়ালির মধ্যে লাগিয়ে নেবেন। এবার অনেকে রয়েছে যাদের ঘুমের সমস্যা রয়েছে, ঠিকঠাক মতো ঘুম হয় না, তো ঘুমানো মানে ঘুমাতে যাওয়ার আগে পায়ের তালুতে এই তেলটিকে ভালোভাবে লাগিয়ে ঘষে দেবেন, ঠিক আছে। আর এই আঙ্গুলগুলোকে না একটু এইভাবে টেনে টেনে দেবেন, তাহলে কি হবে দেখবেন খুব ভালো ঘুম আসবে। অনেকেই রয়েছে মাঝরাতে ঘুম ভেঙে যায়, এই সমস্যাটি কিন্তু হবে না। আবার অনেক সময় দেখা যায় অনেকেরই হাত পা ভেঙে গেছে বা হাত পায়ে কোনো সময় কোনো কারণবশত ক্র্যাক হয়ে গেছিলো, তো সেক্ষেত্রে বন্ধুরা এই তেলটি লাগালেই দেখবেন আপনারা খুব আরাম পাবেন। কারণ শীতকালে হাড়ের ভেতরে ঠান্ডা হাওয়া ঢোকে, যার ফলে প্রচণ্ড যন্ত্রণা করে। তো এই তেলটির মধ্যে যতগুলো উপকরণ আমরা মিশিয়েছি প্রত্যেকটি জিনিসের তাসির যেহেতু গরম, তাই দেখবেন আপনারা খুব আরাম পাবেন। বা দেখবেন এমনিতেই আমরা মহিলারা সংসারের প্রত্যেকটি কাজই আমরা এই হাত দিয়েই করি, বাসন মাজা থেকে শুরু করে কাপড় কাচা। তো অনেক সময় না কাজ করতে করতে আমরা অনেক ক্লান্ত হয়ে যাই আর হাত দুটো প্রচণ্ড যন্ত্রণা করে। তখনও এই তেলটি দিয়ে যদি হাতগুলো মালিশ করে দিতে পারেন এইভাবে, তাহলে দেখবেন হাতের শিরাগুলো না অ্যাক্টিভেট হয়ে যাবে, ব্লাড সার্কুলেশন অ্যাক্টিভ হবে, যার ফলে যে যন্ত্রণাটা হতো হাতের মধ্যে সেই যন্ত্রণা হবে না। তাই এই তেলটি দেখুন কত কাজে আমরা ইউজ করতে পারি। তাই বেশি পরিমাণের বানিয়ে আপনি স্টোর করে রাখবেন। তো এখানে আমি সেটাই করেছি, বেশ অনেকটা পরিমাণে তৈরি করে নিয়েছি। আর এই তেলটি বেশি লাগানোর প্রয়োজন পড়ে না, অল্প একটু লাগালেই খুব ভালো কাজ দেয়। তাই এই তেলটিকে বেশি করে তৈরি করে যে কোনো কৌটোর মধ্যে ভরে রাখবেন। আর যদি বাড়িতে রোদ আসে তাহলে মাঝে মধ্যে রোদ্রের মধ্যে রেখে দেবেন, তাহলে দেখবেন বন্ধুরা এই তেলটি আরও বেশি পাওয়ারফুল হয়ে উঠবে। এবার দেখুন বন্ধুরা, যারা বাড়ন্ত বাচ্চা রয়েছে, বাড়ন্ত বাচ্চাদের হাড়ের যেহেতু গ্রোথ হয়ে থাকে, যার ফলে হাত পায়ে দেখবেন অনেক সময় ব্যথা করে আর বাচ্চারা প্রচুর কান্নাকাটি করে। বা এমনিতেও দেখবেন প্রচুর খেলাধুলা করলে সন্ধেবেলায় দেখবেন বাচ্চারা খুব কান্নাকাটি করে থাকে, হাতে লাগছে পায়ে লাগছে বলে। তখন বন্ধুরা ভ্যাসলিন আর কর্পূর দিয়ে যে রেমেডিটি তৈরি করেছিলাম সেই রেমেডিটি পায়ের মাংসপেশির মধ্যে লাগিয়ে দেবেন। খুব বেশি লাগানোর দরকার নাই, অল্প একটু লাগালেই খুব ভালো কাজ দেয়। তারপর বেলন দিয়ে এইভাবে দেখুন একটু মাসাজ করে দেবেন, দেখবেন বাচ্চারা খুব আরামও পাবে আর এই যন্ত্রণাটাও ঠিক হয়ে যাবে একদম ঘরোয়া উপায়ে। দেখবেন খুব আরাম পাবে বাচ্চারা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, খুবই পাওয়ারফুল রেমেডি যাতে প্রত্যেকেই উপকৃত হয়ে থাকে। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।